যদি আপনার এক নম্বর পছন্দের ক্যান্ডিডেট জিততে না পারে, তাহলে এই ভোট পরের পছন্দের ক্যান্ডিডেটের কাছে চলে যাবে।
Socialism. Terrifying word. I'm a democratic socialist.
মার্কিন মুলুকে সমাজতন্ত্র কিংবা সমাজতন্ত্রী মেয়র, এরকম কথা সচরাচর শোনা যায় না। 25 জুন প্রেসিডেন্ট ট্রাম্প তার এক্স হ্যান্ডেলে একাধিক পোস্টে একজন মেয়র প্রার্থীকে শতভাগ পাগল কমিউনিস্ট বলেছেন। বলেছেন তার চেহারা ভয়ঙ্কর, কণ্ঠস্বর বীভৎস। কি তার পাগলামি? কিভাবে একজন বামপন্থী বহিরাগত নিউইয়র্ক নগরের আসন্ন মেয়র নির্বাচনে ডেমোক্রেটিক দলের প্রার্থী হলেন, জানব স্ট্রিম এক্সপ্লেইনারে। ট্রাম্পের বর্ণনা সেই কমিউনিস্ট প্রার্থী হলেন ভারতীয় বংশোদ্ভূত জোহরান কোয়ামে মামদানি। 1991 সালে উগান্ডার কাম্পালায় জন্মগ্রহণ করা মামদানি 7 বছর বয়সে পরিবারের সাথে নিউ ইয়র্কে অভিবাসিত হন। তার মা প্রখ্যাত ভারতীয় চলচ্চিত্র নির্মাতা মীরা নায়ার এবং বাবা কলম্বিয়া বিশ্ববিদ্যালয়ের খ্যাতনামা রাষ্ট্রবিজ্ঞানী অধ্যাপক মাহমুদ মামদানি। এই বহু সংস্কৃতিবোধ সম্পন্ন পারিবারিক পরিমণ্ডলই তার রাজনৈতিক দৃষ্টিভঙ্গি গঠনে প্রাথমিক ভূমিকা রাখে। রাজনীতিতে তার যাত্রা শুরু হয় বামপন্থী দল ডেমোক্রেটিক সোশ্যালিস্টস অফ আমেরিকাতে যোগদানের মাধ্যমে। 2020 সালে তিনি চারবারের ডেমোক্র্যাট প্রতিদ্বন্দ্বীকে পরাজিত করে নিউ ইয়র্ক স্টেট অ্যাসেম্বলির সদস্য নির্বাচিত হন এবং পরে দুইবার বিনা প্রতিদ্বন্দ্বিতায় নিজের আসন ধরে রাখেন। তাহলে তার পাগলামিটা কোথায়? মামদানির নির্বাচনী ইশতেহার নিউ ইয়র্কের বিদ্যমান অর্থনৈতিক বৈষম্য দূর করতে এমন কিছু পদক্ষেপের প্রস্তাব করেছে যা অনেকের কাছেই বৈপ্লবিক। তিনি সকল নাগরিকের জন্য গণপরিবহন বিনামূল্যে করে দিতে চান। আবার বাড়ি ভাড়া বৃদ্ধি 4 বছরের জন্য স্থগিত রেখে নতুন 2 লক্ষ সাশ্রয়ী অ্যাপার্টমেন্ট নির্মাণের প্রতিশ্রুতি দিয়েছেন। শুধু তাই নয়, সরকারি মুদির দোকান চালু করে নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম কমানো এবং শহরের সকল শিশুর জন্য বিনামূল্যে পরিচর্যার ব্যবস্থা করাও তার পরিকল্পনার অংশ। এই বিশাল কর্মযজ্ঞের অর্থায়নের জন্য তিনি ধনী ও কর্পোরেটদের উপরে বাড়তি কর বসিয়ে বছরে $10 বিলিয়ন সংগ্রহের কথা বলেছেন। ফিলিস্তিন ইস্যুতে তার স্পষ্ট ও আপোষহীন অবস্থান তাকে বিতর্কের কেন্দ্রে নিয়ে এলেও তরুণ ও প্রগতিশীল ভোটারদের মধ্যে তৈরি করেছে বিপুল জনপ্রিয়তা। গাজায় ইসরায়েলের সামরিক অভিযানকে গণহত্যা বলে অভিহিত করেন মামদানি। এমনকি ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহু নিউ ইয়র্কে এলে তাকে গ্রেফতারের হুমকিও দিয়ে রেখেছেন এই মেয়র প্রার্থী। এমন কঠোর অবস্থান তাকে ইহুদি লবি ও প্রচলিত রাজনীতিকদের তীব্র সমালোচনার মুখে ফেললেও শুধু এই কারণেই প্রায় 40,000 স্বেচ্ছাসেবক, যাদের অধিকাংশই ছাত্র ও তরুণ, তারা মামদানির প্রচারণায় ঝাঁপিয়ে পড়ে। নিঃসন্দেহে মামদানির উত্থান মার্কিন মুলুকের রাজনৈতিক ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ ঘটনা। এখন অনাগত সময়ই বলবে নির্বাচিত হলে জোহরান মামদানি নিজের প্রতিশ্রুত পাগলামির কতটুকু বাস্তব রূপান্তর করতে পারেন। Get news, stories and dream. Do browse Dhaka Stream.